আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে লাইভ করবেন আজকে পুরো ভিডিওটা জুড়ে থাকবে সেই বিষয়ে আলোচনা। অনেকেই বলেন আমি ফেসবুকে লাইভ করলে কোনো অডিয়েন্স জয়েন্ট হয় না, আমার লাইভ কেউ দেখে না, এবং অনেকেই বলে থাকেন কিভাবে লাইভ করব সেটা আমি বুঝতে পারি না। তাই আপনাদের বলবো পুরো ভিডিওটা দেখেন, কিছু না কিছু শিখতে পারবেন এবং কিভাবে সুন্দরভাবে আপনি লাইভ করবেন, আপনার লাইভে নতুন অডিয়েন্স আসবে এবং আপনার অ্যাক্টিভ ফলোয়ার আসবে, আপনার ফলোয়ার বাড়বে এবং আপনি যদি স্টার মনিটাইজেশন পেয়ে থাকেন এই লাইভ থেকে কিন্তু স্টারও আসবে। তাহলে সঠিকভাবে কি কি করার মাধ্যমে আপনি লাইভ করবেন চলেন দেখে আসি। প্রথমেই দেখেন এখানে আপনি ফেসবুক পেজ বা প্রোফাইলে যেখানে লাইভ করেন না কেন আপনি সেখানে চলে যাবেন। তারপরে প্রথমে দেখবেন উপরে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন লাইভ নামের অপশন। আপনারা চাইলে এখান থেকেও লাইভ করতে পারেন। আবার যদি এখান থেকে না চান তাহলে আপনারা এখানে নাম প্লাস প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। নাম প্লাস প্রোফাইল আইকনে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানেই দেখতে পাবেন আরেকটা লাইভ নামের অপশন আছে, এই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম সুন্দর একটা ইন্টারফেস শো করবে। এখানে ডান পাশে আপনারা কিছু অপশন দেখতে পাবেন। প্রথমে হলো ফ্ল্যাশ অফ। এই ফ্ল্যাশ অফে যদি ক্লিক করেন, আপনি যদি অন্ধকারে থাকেন এবং হঠাৎ করে যদি কারেন্ট চলে যায় আপনার লাইভ চলাকালে, তখন এই ফ্ল্যাশ অন করে দিলেই আপনার ব্যাকলাইট জ্বলবে এবং সেখানে আলো হবে। তাই প্রথম ফ্ল্যাশ অন করবেন। তারপরে দ্বিতীয়টা আছে মিউট মাইক। আপনি যদি লাইভ চলাকালীন হঠাৎ কোনো কিছু চাচ্ছেন, যেমন কোনো সমস্যা বা কোনো কথা আপনি দর্শককে শোনাতে চাচ্ছেন না, তাহলে আপনি এই মিউট মাইকে মিউট করে দিবেন এভাবে। আর যদি কোনো সমস্যা না হয় তাহলে অনই থাকবে। তৃতীয়ত দেখতে পাবেন রোটেট। এই রোটেট হলো আপনার ফ্রন্টের ক্যামেরা এবং ব্যাক সাইডের ক্যামেরা। আপনি এখানে ক্লিক করলে ফ্রন্ট ক্যামেরা চালু হবে এবং এরকম থাকলে ব্যাক ক্যামেরা চালু হবে।
তৃতীয়ত হলো স্টিকার। অনেকেই বলেন আমি স্টিকার অ্যাড করতে পারি না, টেক্সট অ্যাড করতে পারি না। চতুর্থ দেখেন স্টিকার, এই স্টিকারে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখানে হাজার হাজার এরকম স্টিকার দেখতে পাবেন। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেই স্টিকারটা এখান থেকে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত স্টিকার আছে। আমি আপনাদের দেখানোর জন্য একটা ফুলের স্টিকার নিলাম। এভাবে ফুলের স্টিকার নেওয়ার পরে এখানে দেখবেন সেভ অপশন, এই সেভে ক্লিক করবেন। এখানে দেখবেন সেভ অপশন, এই সেভ অপশন সেভে ক্লিক করে দেন। সেভে ক্লিক করার পর এখানে দেখেন, তারপর দেখেন প্রথম অপশন হলে শু নাও, এই শু নাওয়ে ক্লিক করবেন। তার পঞ্চম হলো ইনহ্যান্স অফ, ইনহ্যান্স অফ নামের একটা অপশন আছে পঞ্চমে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড নয়েজ। দেখেন এটা যদি আমি অন করে দেই তাহলে আমার সাইটে যদি কোনো বাজে সাউন্ড থাকে বা কোনো নয়েজ থাকে সেটা কিন্তু এখান থেকে আর আসবে না। এটাই হলো মূল, কারণ অন্য কোনো সাউন্ড আসলে আপনার স্ট্রাইক রেট চলে আসতে পারে আপনার লাইভে। তাই সবসময় লাইভ করার সময় ইনহ্যান্সটা অন করে রাখবেন। এখান থেকে ডান করে দিবেন। ডান করার পর লাস্টে দেখবেন টেক্সট নামের একটা অপশন, লাস্টে হলো টেক্সট, এই টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর আপনি এখানে যা কিছু ইচ্ছা আপনি কিন্তু চাইলে এখান থেকে টেক্সট লিখতে পারেন। আমি এখান থেকে লিখব না, আরেক জায়গা থেকে লিখব। তারপরে ব্যাকে আসবেন, সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর ব্যাগে আসবেন। আসার পর নিচে দেখতে পাবেন আরো কিছু অপশন। এখানে আপনারা এই থ্রি ডট মেনু কোনায় দেখতে পাবেন, থ্রি ডট মেনু, থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে আসার পর প্রথমে দেখতে পাবেন অ্যাড টু your post, এখানে অ্যারোতে ক্লিক করে দিবেন। অ্যারোতে ক্লিক করার পর এখানে আপনি আপনার লাইভ সম্পর্কে কিছু লিখতে পারেন। যেমন আমি এখানে লিখব, আসেন সবাই মিলে আড্ডা দেই। হ্যাঁ, লিখে ডান করে দিবেন। দেওয়ার পরে দ্বিতীয় অপশন দেখবেন চেক ইন, সবগুলা ডানের এরোতে ক্লিক করবেন, চেক ইন। এখন আপনি কোন জায়গা থেকে এই লাইভটা করতেছেন অথবা কোন জায়গার মানুষের সাথে আপনি এই লাইভটা শেয়ার করতে চান সেটা কিন্তু এখান থেকে চাইলে আপনি দিতে পারেন, অথবা এখান থেকে চাইলে সার্চ করেও নিতে পারেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কোন জায়গায় করবেন। তারপরে এখান থেকে ব্যাগে আসবেন।
ব্যাগে আসার পর তৃতীয় অপশন পেয়ে যাবেন, এখানে দেখবেন আর্ন মানি নামের অপশন, এটা এরতে ক্লিক করবেন। আপনার যদি স্টার মনিটাইজেশন চালু থাকে অথবা কন্টেন্ট মনিটাইজেশন চালু থাকে তাহলে কিন্তু এখানে শো করবে। আমার যেহেতু স্টার মনিটাইজেশন চালু আছে তাই এখানে স্টার মনিটাইজেশন শো করছে। যদি কন্টেন্ট মনিটাইজেশন চালু থাকতো সেটাও কিন্তু সাইটে শো করতো। যে কোনো মনিটাইজেশন চালু থাকুক, প্রথমে আপনারা দেখবেন এখানে এনাবল আছে কিনা, সেটা এনাবল আছে কিনা। এখান থেকে এনাবল না থাকলে এনাবল করে দিবেন। তারপর এখান থেকে আর একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর তারপর দেখেন bring some friend, bring some friend, এটা ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর এখান থেকে আপনারা চাইলে যে কোনো ফ্রেন্ডকে আপনার লাইভে যুক্ত করতে পারবেন। আপনার সবগুলো ফ্রেন্ড এখানে শো করবে। এই সাইটে রাইট বাটন তুলে দিয়ে আপনারা যে কোনো ফ্রেন্ডকে এখানে কিন্তু অ্যাড করে নিতে পারবেন। তারপর আছে মনিটাইজেশন, মনিটাইজেশন আছে ট্যাগ এ ব্র্যান্ড পার্টনার, এখানে ক্লিক করবেন। এটা যেহেতু আমার ই নাই তাই মনিটাইজেশনটা আসলো না, মানে আমার যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন চালু নাই তাই আসলো না। তারপরে নিচে দেখবেন allow view to share clip, এটা আমার অন করা আছে, এটা সব সময় অন করে রাখবেন। এটা যদি এরকম অফ থাকে তাহলে কিন্তু আপনার লাইভ কেউ শেয়ার করতে পারবে না, তাই এটা সব সময় অন রাখবেন, তাহলে আপনার লাইভটা সবাই শেয়ার করতে পারবে। এরপরে আছে পুল, পুলে ক্লিক করবেন। পুলে ক্লিক করার পর এখানে আপনি আস্ক অ্যান্ড কোশ্চেন, আপনি কি সম্পর্কে ভিডিও করতেছেন, আমি বা এটা এখানে একটা প্রশ্ন চালু করতে পারবেন যে লাইভটি কেমন লাগছে, ভালো না খারাপ, লাইভ কেমন চলছে, লাইভ কেমন চলছে দিয়ে একটা প্রশ্নবোধক করে দিলাম, মানে আমি একটা প্রশ্ন দিয়ে দিলাম। এখানে দিব ভালো। দেখেন আপনারাও কিন্তু এরকম করবেন তাহলে ভালো হবে। ভালো এনে হলো, এখানে দিব আমি খারাপ, তার মানে তারা আপনাকে, অডিয়েন্স আপনাকে ভোট দিতে পারবে। দেওয়ার পর নিচে সেট ভোটিং টাইম, এখানে 1 মিনিট। আপনারা কিন্তু এখানে চাইলে 5 মিনিট 2 মিনিট করে রাখতে পারেন, কিন্তু 1 মিনিট করাটাই সবথেকে ভালো। এরপর এখানে দেখবেন সেভ পোল, এখানে সেভ করে দিবেন। সেভ করার পর এখান থেকে এডিট চাইছে, এডিট করার প্রয়োজন নাই, এখান থেকে আবার ব্যাকে আসবেন। তারপর দেখতে পাবেন আর্ন স্টার, এই আর্ন স্টারে ক্লিক করবেন। এটা আমার দুইটা এনাবল আছে, এনাবলই থাকবে।
তারপরে দেখতে পাবেন শেয়ার টু স্টোরি, এটা সাইটে ক্লিক করবেন। শেয়ার টু স্টোরিতে সাইটে ক্লিক করার পর দেখবেন এটা অন আছে কিনা। যদি চালু থাকে তাহলে কিন্তু আপনার লাইভটা পরবর্তীতে আপনার স্টোরিতে অটোমেটিক্যালি শেয়ার হয়ে যাবে। আর যদি এখানে অফ থাকে তাহলে কিন্তু শেয়ার হবে না। তাই অবশ্যই আপনারা এটা অন করে রাখবেন। তারপর এখানে ডান করে দিবেন। ডান করার পর তারপরে দেখবেন এখানে কমেন্ট নামের একটা অপশন আছে, কমেন্ট, এই কমেন্টে ক্লিক করবেন। এখানে দেখেন কমেন্টস, এখান থেকে কমেন্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে দেখবেন কমেন্ট সেটিং, কমেন্ট সেটিংয়ে ক্লিক করবেন। করার পর প্রথমটা দেখেন ডিফল্ট লেখা, ডিফল্টই থাকবে, এখানে কিন্তু ডিফল্টই অ্যাক্টিভ থাকবে। তারপর লাস্টকে দেখবেন ডিসকাশন, এটাও অফ থাকবে। ব্লক কমেন্টস উইথ লিঙ্ক, এটাও অফ থাকবে। এখানে যেরকম আছে ঠিক সেরকমই রাখবেন। তারপর এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখন আপনার সম্পূর্ণ সেটিংস ঠিক হয়ে গেছে। এখন আপনি চাইলে এভাবে আপনি যদি সম্পূর্ণ সেটিংস অন করার পর আপনি লাইভ করেন, অবশ্যই আশা করি আপনার নতুন অডিয়েন্স যোগ হবে, নতুন নতুন ফলোয়ার আসবে, অ্যাক্টিভ ফলোয়ার আসবে এবং আপনি আর অবশ্যই স্টারও পেয়ে যাবেন। টোটাল কমপ্লিট করার পর নিচে দেখতে পাবেন গো লাইভ, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার লাইভটা চালু হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ ভিডিও বুঝতে পারছেন। এর মাঝে যদি আপনার কোনো সমস্যা থাকে, কিছু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।